সালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি তো অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছেন আমার নতুন একটা ইউটিউব চ্যানেল ইদানিং খুব রিচ দিতেছে, ভিডিওতে ভিউজ হইতেছে, আর প্রায় দুই হাজার সাবস্ক্রাইবার হয়ে যাইতেছে। তাই ভাবলাম যে একটা ভিডিও করি। ইনশাল্লাহ দেখেন আর মাত্র দুইটা সাবস্ক্রাইবার লাগে। আপনারা আমার এত পরিমাণ ভালোবাসা দিচ্ছেন যা বলার মতো না, বুঝছেন। আমার নতুন একটা ইউটিউব চ্যানেল ইনশাল্লাহ অনেক ভিউজ দিচ্ছেন এবং কি অনেক সাপোর্ট করছেন এবং কি অনেক অনেক মানে ইউটিউবও মানে আমাকে অনেক সাপোর্ট করছে। নয়তো বা এত অল্প দিনে দুই হাজার সাবস্ক্রাইবার মুখের কথা না। আপনি যারা ইউটিউবে কাজ করেন তারা হয়তো জানেন। আরেকটা বিষয় জানেন কি, যে আমি সকালে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিছি, এই বিকালবেলা মনে করেন যে আমার ইউটিউব চ্যানেলটাও র্যাঙ্ক করতেছে। আর মাত্র দুইটা সাবস্ক্রাইবার লাগে, প্লিজ, আর মাত্র দুইটা সাবস্ক্রাইবার। আল্লাহ, আর মাত্র দুইটা, ইনশাল্লাহ হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। আর মাত্র দুইটা। ইয়েস, ওহো, হয় হয়, ইয়েস ইয়েস ইয়েস, আর মাত্র একটা ভাইয়া, আর মাত্র একটা। এত খুশি লাগতেছে। আর একটা সাবস্ক্রাইবার হলে আমার দুই হাজার। ভাই গরিবের জন্য ভাই দুই হাজারই অনেক ভাই। অনেকেই ভাবতেছেন যে মানুষ লাখ লাখ সাবস্ক্রাইবার সেলিব্রিটি করে, না ভাই, আমার জন্য এটাই অনেক। আল্লাহ আল্লাহ, উফ, হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর মাত্র একটা। ইয়েস ইয়েস, ওহ, আর মাত্র একটা। ইনশাল্লাহ আপনারা পাশে থাকেন, ভালোবাসা দিয়েন। Yes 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 yes, আমি পেরেছি ভাই। এই অল্প কয়েকদিনে মনে করেন দুই হাজার সাবস্ক্রাইবার ভাই আমার কাছে স্বপ্নের মতো। অনেকে ভাবতেছেন যে লাখ লাখ সাবস্ক্রাইবার মানুষের সেলিব্রেশন করে, না ভাই, আমি ভাই দুই হাজার সাবস্ক্রাইবার নিয়ে এগিয়ে যেতে চাই। আর যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করছেন বা যারা যুক্ত আছেন, যারা আমার এই ফ্যামিলিতে যুক্ত।